মনিটাইজেশন পাওয়ার আগে পূর্বের কন্টেন্ট থেকে ইনকাম হবে নাকি, এই টেনশনটা কিন্তু যারা এখন পর্যন্ত মনিটাইজেশন পায় নাই তাদের সবার মধ্যেই কিন্তু এই চিন্তাটা কাজ করে। তো আজকের ভিডিওতে মূলত আপনাদের সাথে খোলাসা করে বা বিস্তারিত একটা আলোচনা করব যে মনিটাইজেশন পাওয়ার আগে পূর্বের যে কন্টেন্টগুলো ছিল সেগুলো থেকে আর্নিং হবে নাকি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ধরুন আপনি দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের এক তারিখে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা পেলেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালে দেখা গেছে যে আপনার বেশ কয়েকটা কন্টেন্ট ভাইরাল হয়েছে বা সেগুলোতে ভালো পরিমাণের একটা ভিউজ আছে। তো এখন আসি, যেহেতু আপনি এক তারিখে মনিটাইজেশনটা পেয়েছেন, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে ফেসবুক কিন্তু বলেছে যে আপনাদের যে কন্টেন্টগুলো আছে সেগুলো অবশ্যই এলিজেবল কন্টেন্ট হতে হবে। তো এখন আসি, আপনার পূর্বের যে কন্টেন্টগুলো ছিল সেটা যত ভিউজই আসুক না কেন, সেটা যদি এলিজিবল কন্টেন্ট হয় সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে আগের যে ভিউজগুলো ছিল সেখান থেকে কিন্তু আর্নিং হবে না। আপনি যেহেতু এক তারিখে মনিটাইজেশনটা পেয়েছেন, এই এক তারিখের পর থেকে সেই ভিডিওগুলোতে বা পূর্বের সেই ভিডিওগুলোতে যেই ভিউজটা হবে বা পূর্বের সেই ভিডিওগুলোতে যে ভিউজটা বাড়বে ধীরে ধীরে এক তারিখের পর থেকে, এটা আর কি এক তারিখের পর থেকে যেই ভিউজটা বাড়বে সেখান থেকে কিন্তু আপনার আর্নিং হবে। কিন্তু পূর্বে যে ভিউজগুলো এসেছিল মনিটাইজেশন পাওয়ার আগে, সেটা মিলিয়ন হতে পারে, টেন মিলিয়ন হতে পারে, সেখান থেকে কিন্তু আপনার আর্নিংটা হবে না। আর্নিং হবে তখনই যখন আপনি মনিটাইজেশনের সেট আপটা পেয়েছেন, এরপর থেকে পূর্বের সেই ভিডিওগুলোতে ভিউজ আসা শুরু হয়েছে, শুধুমাত্র সেই ভিউজ থেকেই কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের বিস্তারিত একটা ধারণা বা বিস্তারিত একটা আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।